এই রিপাবলিকের একটা অ্যাঙ্কার আমি নাম রেখেছি, আমি ময়ূর রঞ্জন বলি না, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। এই ভারত আর বাংলাদেশের নামে মিথ্যাচার করছে। আর মেদিনীপুরের একটা নেতা বলছে ঢাকা থেকে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। সালা গাঁজা খেয়ে বলছে হারামখোর। আচ্ছা, আমরা যদি বলি, আমি যদি ইয়াসিন বলি, আমরা পশ্চিমবাংলা থেকে 2 কোটি মানুষ সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, গোটা ঢাকার খুলনা দখল করব, আমাকে পাগল বলবে না? বলবে না লোকে? মিলিটারি আছে, ডিফেন্স আছে, বর্ডার আছে, যেখানে ডিফেন্স সিস্টেম আছে, পার করাতে গেলে আমাদের দেশের হিফাজতের জন্য কারা আছে? ডিফেন্স আছে, মিলিটারিরা দাঁড়িয়ে আছে। সর্বপ্রথম যুদ্ধ করে তাদের মৃত্যু ঘটাতে হবে, তারপরে কলকাতায় পা রাখতে পারবে, ঠিক কিনা? এও পাগল। আর বাংলাদেশের সরকার বলেনি কটা পাগল রাস্তায় দাঁড়িয়ে বলি 4 ঘন্টার ভেতরে কলকাতাকে দখল করবো, সে তো কিছু খেয়ে বলছে, তাহলে তার মাথাটা হ্যাং হয়েছে। এইটাকে ভাইরাল করছে কে? রিপাবলিক টিভি। এই ভারতে যতগুলো দাঙ্গা হয়েছে, এই দাঙ্গার মূল চক্করে হচ্ছে রিপাবলিক টিভি। এই অ্যাঙ্কার গুলো, এই চ্যানেলগুলো হচ্ছে মূল চক্করই। আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, রিপাবলিককে বয়কট করবেন, ফেসবুকে থাকলে ডিলিট করুন, করবেন তো সকলে জোরে বলুন ইনশাল্লাহ। এই রিপাবলিক গত সপ্তাহে, এক মাস 2 সপ্তাহ আগে সম্প্রচার করেছে, মুর্শিদাবাদে হরিহর পাড়ায় একটা মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ হয়। কত দুঃখের বিষয় আমার ভাই, এই আলেমদিকে মনে হচ্ছে আমরা জঙ্গি। সেদিনে দেখলাম মোবাইলে, আমাদের মতো মৌলবি যদি এটিএম চুরি করতে যায় কি হবে জানেন? সেদিনে দেখলাম 4টা মূর্খ ছেলে এটিএম এ ডাকাতি করতে গেছে, দিয়ে এটিএম মনে করে সে আপডেট করা মেশিনটা নিয়ে পালিয়ে গেছে। তার মানে তারা কিছুই জানে না, একটা মূর্খ লোক। আমরা চারজন মৌলবি মেলে যদি বলি সাগর দিঘির এটিএম এ চুরি করব, আমরা কি করব? কুড়ুল আর গাঁইতি নিয়ে গিয়ে ভাঙতে হবে। কিন্তু ওই এটিএমটা খুলে টাকা বার করতে গেলে তাকে কি হতে হবে? কথা বলে না, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে। সেই ইঞ্জিনিয়ারটা কোথায় তৈরি হয়? সাগরদিঘি কোনো মাদ্রাসায় ইঞ্জিনিয়ার হয়? কোথায় তৈরি হয়? কলেজ আর ইউনিভার্সিটিতে। এই সয়ন হালদার যে জঙ্গিটা ধরা পড়েছে বেলডাঙ্গায়, যে দাঙ্গা লাগানোর মূল মাথা, এ অন্য কোনো মাদ্রাসায় পড়েনি। এই জঙ্গিটা তৈরি হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। আগে ডজার দিয়ে ওই কল্যাণী বিশ্ববিদ্যালয়টা ভেঙে দাও।
পারলে। এটা কোনো মাদ্রাসার স্টুডেন্ট নয়, এটা কলেজের। আর আমি আপনাকে বলছি, পৃথিবীতে যতগুলো জঙ্গি আছে, তাতে মুসলিমের হোক আর হিন্দুদের হোক, এগুলো সব কলেজ আর ইউনিভার্সিটিতে তৈরি হয়। আমাকে যদি একটা গিটে বোম বানতে বলেন, খুঁজে পাবো না বোমটা কি করে বানতে হয়। আমরা মৌলবীরা পাবো? হ্যাঁ, আমাকে যদি বলেন হুজুর ঘ্যাঁট কি করে রাঁধতে হয়, তো পুঁই শাক আলু আমরা মাদ্রাসায় ঘ্যাঁট খেয়েছি, ঘ্যাঁট রেঁধে দিতে পারবো, বোম তৈরি করতে পারবো না। বোম ফর্মুলা কার কাছে? আচ্ছা, ভারতের পরমাণু বোমা আমার বাপ তৈরি করে হলো মোল্লা শওকত সাহেব, তবে আপনাদের সাগর দিঘির আব্দুল্লাহ সালাফি সাহেব তৈরি করেছিল, তবে কে? এপিজে আবুল কালাম, সে কি ছিল? মৌলবি ছিল তো নাকি? মাদ্রাসার স্টুডেন্ট ছিল? কলেজ ইউনিভার্সিটির একজন বৈজ্ঞানিক, তবে পরমাণু বোমা তৈরি করেছে। এই হারামখোররা আমাদের উপরে তহমত লাগাচ্ছে, এরা জঙ্গি প্রশিক্ষণ দেয় মাদ্রাসায়। আমি welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, এসো। আজকেই আমাকে বোলপুরের একজন টিভি চ্যানেলওয়ালা ফোন করেছে, শান্তিনিকেতন, আপনার ইন্টারভিউ নেবো। আমি welcome, যেদিনে আসবে আমি দেশি মাছ দিয়ে তোমাকে ভাত খাওয়াবো, চলে এসো। এদের হিম্মত নাই। আমি সুমনকে বলেছি, এপিপি আনন্দ, হিম্মত থাকলে আমার সঙ্গে বসো। আমি এক সপ্তাহ আগে বলেছি আরামবাগ টিভির ওই শফিকুলকে, বিজেপির দালাল তুমি বুঝা গেছে, আমি এক সপ্তাহ আগে তোমাকে বার্তা পাঠিয়েছি, তা না হলে ভিডিও করো। জঙ্গিটা ধরা পড়েছে বেলডাঙ্গার মাস্টার মাইন্ড, তার নাম সয়ন হালদার, আর এই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তোমার বাপের হিম্মত থাকলে তুমি করে দেখাও। যেহেতু পশ্চিম বাংলার মানুষ বুঝে গেছে এই শফিকুল আরামবাগ টিপি তুমি কার দালাল, এটা আর বুঝতে বাকি নেই। কলকাতার একটা মেয়ে কদিন আমাকে খুব গাল দিল, তার নাম নাজিয়া ইলাহি খান, বলছে এই মৌলবিকে পেলে আমি থাপ্পড় মারবো। আমাকে মারতে পারবি? আমার একটা পা চেপে গেলে তুই তলা দিয়ে চলে যাবি। কথাটা বুঝতে পারেননি? আব্দুল আউয়াল ভাইকে দেখলেন না? দেখলেন, আমার খুব কাছের মানুষ, উনি অন্তরের মানুষ, আমাদের দুজনের মহব্বত প্রচুর। আমি ওনার মাদ্রাসায় অনেকবার জলসা করেছি। তো আমাদের মতো লোককে যদি কেউ বলে মারবো, একটা 30 কেজি ওজনের লোক, তো তাকে কিচ্ছু করতে হবে না, খালি তার উপরে শুয়ে গেলেই তো সে শেষ। কথাটা বুঝতে পারেননি? আর ও বলছে ইয়াসিনকে আমি পেলে মারবো, আমাকে বলছে এই মৌলবি হারামের সন্তান আছে। আরে আমি কার সন্তান গোটা পশ্চিম বাংলা, বাংলাদেশের লোকও জানে, ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক জানে, এই ইয়াসিন মোল্লা শওকত আলী মাজাহির ছেলে। আমার মা কেমন আমার এলাকার লোক জানে যে আমার মা, আমার আম্মা বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনো আত্মীয় বাড়িতে পা রাখেনি, কোনোদিন কারো বাড়িতে বিয়ে খেতে যায়নি। আমার মা হাতে গুনে দুবার থেকে তিনবার আমার নানার বাড়ি গেছে, আমার নানি আমাদের বাড়িতেই মারা গেছে।
আমার মা জীবনে বের হয় না। আমার আব্বাজি এতদিন সফর করছে 55 বৎসর, আমার মাকে নিয়ে কোনোদিন জলসায় যায়নি। আর আমি ইয়াসিন তার সন্তান। আমার বিবি আমাকে বলে তোমার শখ যায় না? বলে আমার শখ একটাই আছে, তুমি আমার চার দেওয়ালের ভেতরে জীবনটা কাটাও, যদি আমার সাথে জান্নাতে যেতে চাও। কোথাও যাবার শখ করো না। তোমার যদি কোনো জায়গায় পূরণ না হয়, তোমার পোশাক, তোমার খাওয়া দাওয়া, তোমাকে যদি আমি না রাখতে পারি ঠিক মতো, আল্লাহর কাছে অভিযোগ দিবে আমার নামে, কিয়ামতের দিনে আমি হিসেব দেবো। আর যদি আমি ঠিক মতো রাখি, জান্নাতের আশায় পর্দার ভেতরে থাকো। আমি 17টা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। এ আরাম করে আওলাদ হাতে লিখেছে, আরবিতে টাট্টু করেছে। আচ্ছা, কোন চোর বলে আমি চোর? সে কি বলে আমি চোর নয়? তো যে চোর সে কোনোদিন বলে না চোর নয়। আচ্ছা, আপনাদিকে কি আমাকে গায়ের কোথাও লেখা দেখাতে হবে যে আল্লাহ লেখা আছে আমি মুসলমান? আপনারা বুঝতে পারছেন না পারেননি? আমি যখন কোরআন হাদিসের আলোচনা করছি, আমার আকীদা বুঝতে পারছেন, আলেমরা বুঝতে পারছেন, আমাকে বোঝানো লাগবে না যে আমি মুসলমান। সে হাতে লিখেছে আরবিতে, বলছে আমি মুসলমান আছি, আরবিতে লেখা আছে। তো যে চোর থাকে সে চোর বলে। আমি ওকে বলেছি ওটা পোল্ট্রি মুরগি, দুয়াজলা মাল, না বাঙালি না বিহারি। আমি বলেছিলাম বিহারি, ওকে বিহারে তাড়াবো, ওই জন্য ওর জ্বলন হয়েছে। বড় কষ্ট লাগে। তুমি মনে মনে করছো রসুলকে গালি দেবে, আপনাদিকে ইমানদারির সঙ্গে বলে যাচ্ছি, আলেমরা সাক্ষী আছে, সামনে কোরআন রাখা আছে। পৃথিবীর যতগুলো বেঈমান কাফের যারা স্বপ্ন দেখেছে যে ইসলাম মিটে যাবে, আল্লাহর কসম করে বলছি, মিটাবার তো দূরের কথা, কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে অভিযোগ আমাদের নামে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 6 বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। এইটা হচ্ছে অভিযোগ। নবীজি কেন 6 বৎসর বয়সে বিবাহ করেছেন? আপনি অবাক হবেন। যারা শিক্ষিত আছেন, স্কুল কলেজ পড়ুয়া, যারা এখানে আছেন ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েরা আছেন, যারা কলেজে পড়েন, আপনি গিয়ে দেখবেন, আমরা দেখতে পাই স্কুলের হেডমাস্টারের মাথার ওপরে অফিসে কার ছবি থাকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এনারা মনীষী না মনীষী নয়? মনীষী। আমি আপনাদেরকে একটা প্রুফ দিই, আল্লাহ নবীকে নুপুর শর্মার মতো হারামের আওলাদ এ কি বলল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন কি বালাৎকারী। নাউজবিল্লাহ বলেন।
বললে बच्चे से 6 साल के लड़की से रसूल ने बलात्कार किया, নাউজ বিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকাহ করেছেন 6 বছর বয়সে, কিন্তু সংসার শুরু করেছেন 9 বছর বয়সে। এখানে যারা আলেম আছেন জানেন, আরবি কিতাবের মধ্যে আছে কি, একটা মেয়ে যখন 8-9 বৎসরে পা দেয়, সে তখন বালিগান করিবা, বালিগ হব হব না হলে বালিগ হয়ে গেছে, মেন্স চালু হয়ে যায়। আর মেন্স চালু হলে সে বালিগ না বালিগ নয়? বালিগ। সেই মেয়েটা যখন 10 বছর পার করবে, বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসবে।